আসসালামু আলাইকুম। আমাদের উত্তরাঞ্চলের কয়েকটি পপুলার খাবারের মধ্যে আলুর ডাল একটি অন্যতম। আলুর ঘন্ট, আলুর ডাল এবং আলুর ডালের সঙ্গে ডিম ভাজি। আপনারা কখনো এভাবে খেয়েছেন কিনা আমি জানি না। এইভাবে আলুর ডালের মধ্যে ডিম ভেজে যদি দিয়ে খান, এত মজা। তা আলুর ডাল যেভাবে নর্মালি আমরা করি, আলুটা সেদ্ধ করে একটু ফোড়ন দিই, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে পাঁচফোড়ন, হলুদ লবণ দিয়ে ফোড়ন দিয়ে দিই। আর এভাবে কষানো হয়ে গেলে পানি দিয়ে তারপর আর একটু পানি দিয়ে ঝোল করতে হবে। আর এইদিকে গরম গরম ডিম ভেজে রেডি করে রাখতে হবে, মানে ডিমটা ভেজে সঙ্গে সঙ্গে ডালের মধ্যে দিতে হবে। আর ডিমটা ভাজার সময় একটু কড়া করে ভাজতে হবে, মানে হালকা না, একটু যেন লালচে লালচে হয়। আর এইদিকে আমার আলু কষানো হয়ে গেছে, লবণ ঝাল সব টেস্ট করেছি, তার সঙ্গে একটু পানি অ্যাড করব যতটুকু আর কি ঝোল খেতে চাই। অল্প আছে আলুর এই ডালটাকে, মানে আলুর ডাল বলতে ডাল থাকে না, আলুটাই সিদ্ধ করে পেস্ট করা হয়, ওটাকে আমরা আলুর ডাল বলি। অল্প আছে যখন মানে ওটা কষানোর পরে যখন পানি দিলাম, এখন জালটা একদম হাই করে দিতে হবে। একটু অপেক্ষা করার পর যখন পানি বলক দিবে, এই যে আমি লবণটা টেস্ট করে দেখেছি। আর এখানে চাইলে এটা অপশনাল, পাকা টমেটো আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আমি। অ্যান্ড আমি যখন ফোড়ন দিচ্ছিলাম তখন এই যে কি বলে পেঁয়াজ আর পাঁচফোড়ন যেটা আমি ভেজেছিলাম সেটা একটু তুলে রেখেছি, সেটা একটু দিয়ে দিলাম। কারণ প্রথমে দিয়ে পরে নামানোর আগে আগে দিলে এটার ফ্লেভারটা ভালো আসে। আর এটার সঙ্গে আমি এখন এই যে লাল লাল করে একটু ডিম ভেজেছিলাম, ডিমটা দিয়ে দিলাম এবং শেষে দিব ধনে পাতা এবং এটা কভার করে দিলাম। এখানে এক থেকে দুই মিনিট আমি জাস্ট একটু বলক দিয়ে নিব, তারপরে চুলা অফ করে দিব, তারপরে কিছুক্ষণ পরে আর কি সার্ভ করব। আর ডিমটা একদম ওই ডালের মধ্যে ভিজে ডিমের ভিতরে সব স্বাদটা ঢুকে যাবে, তখন ডিমটা ওভাবে খেতেও অনেক মজা। একটু দেখি ডিমগুলোর কী অবস্থা। দেখেন ডিমগুলো ফুলে যাচ্ছে, এই যে। তো হঠাৎ করে গেস্ট আসছে বাসায়, কিছু করার নাই, চট করে আপনারা এরকম করে আলু কুচি কুচি করে ঘন্ট করে এভাবে ডিম ভেজে দিতে পারেন, আলু ডালের মধ্যে এভাবে দিতে পারেন। তো চুলা যেহেতু আমি এখন অফ করে দিব, এটা হয়ে গেছে। আপনার শেষে একটু এই যে জিরে গুঁড়ো, গরম মানে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়ে আমি চুলা অফ করে দিলাম, এন্ড কভার করে রেখে দিব, তারপরে সার্ভ করব। তো আরেকটু ওয়েট করতে হতো, বাট আমি একটু জাস্ট দেখাচ্ছি যে কী অবস্থা এখন। আপনারা চাইলে কিন্তু আরেকটু জালটা কমিয়ে মানে রেখে আরেকটু ঘন করে খেতে পারেন।
তো এই হয়ে গেল ডিম দিয়ে আলুর ডাল, মানে ডিম ভাজি দিয়ে, এবং এটা খেতে অনেক মজা। আর যত এটা ওয়ে মানে রেখে দিবেন রান্না করে, তত ডালটা কিন্তু একটু গাঢ় হতে থাকবে। তো অনেকে মনে করে যে আমার আলুর ডাল মানে আলুর সঙ্গে ডাল রয়েছে, কিন্তু এই ডালটাকে আমরা আলুর ডাল বলি। আমাদের উত্তরাঞ্চলে এভাবেই বলা হয়, আলুর ডাল ডিম দিয়ে। একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।